কার কত টাকা কিভাবে বাড়লো, আজ না হোক কাল, কাল না হোক পরশু হিসাব নেব, কেউ বাঁচতে পারবে না। আমরা গণতন্ত্র মঞ্চে যে লড়াই করছি, সেই লড়াই প্রথমত জনগণের ভোটের অধিকারে, কিন্তু একই সঙ্গে আমরা বলি ভোট ও ভাতের লড়াই একই সাথে চলে, ভোট ও অধিকারের লড়াই একই সাথে চলে। তুমি আমার পকেট কেটে আমাকে নিঃস্ব বানিয়ে নিজেরা বড়লোক হবে, এটা বেশি দিন চলবে না। এই যে ভোটের কথা হচ্ছে, এটা কি কোনো ভোট? গ্রাম এলাকায় গিয়ে জিজ্ঞেস করে, এইখানে যারা সাংবাদিক বন্ধুরা আছেন, আপনাদের গ্রামে গ্রামে আপনাদের যে প্রতিষ্ঠানে কাজ করেন তাদের নেটওয়ার্ক আছে, জিজ্ঞেস করেন গ্রামের মানুষকে, ভোটের কথা বললে বলে কিসের ভোট, ভোট দিয়ে কি হবে, আমরা এই ভোটের মধ্যে নাই। কিন্তু ওনারা প্রচার করছেন এবং এমন ভাব করছেন, চতুর্দিকে পোস্টার টোস্টার দিচ্ছেন, মনে হয় আওয়ামী লীগের প্রার্থীকে ভোট না দিলে যদি তারা না যেতে তাহলে বড় মুশকিল হবে। এই নির্বাচনে সরকারকে গঠন করবে, একটা বাচ্চা ছেলেকে জিজ্ঞেস করে সেও বলে দেবে। কিন্তু এই নির্বাচনে বিরোধী দল কে হবে সেইটা বলা মুশকিল। ওটা কি লাঙ্গল মার্কা নাকি ইগল মার্কা নাকি অন্য কিছু মার্কা? মার্কার তো ছড়াছড়ি। আর জাতীয় পার্টির যিনি সভাপতি চেয়ারম্যান, উনি তো আজ পর্যন্ত ভোটের ক্যাম্পেইনেই নামে। তার মধ্যে গতকাল যখন সভানেত্রী বলছেন আমরা সুশাসন প্রতিষ্ঠা করব, আমরা লুটপাট বন্ধ করব, অন্যায় অত্যাচার বন্ধ করব, সেই সময় চট্টগ্রামে লিফলেট বিতরণ করবার কালে আওয়ামী পান্ডারা বাসদের 7 থেকে 10 জন কর্মীকে মারপিট করে পুলিশের হাতে তুলে দিয়েছে। আবার বলি, এক মাঘে শীত যাবে না। এই ভোট কোনো ভোট নয়। মানুষকে ভোট দিতে বলবো না সেটা কথা নয়, খালি বুঝে রাখে 7 তারিখে ওরা নাটক করবে, ওই নাটক আপনার চোখের আড়ালেও হতে পারে। 7 তারিখে যারা যে নাটক করবে সেই নাটককে বাধা দেবার মতো বিষয় আমরা ভাবছি না, কারণ মানুষ তো ভোট দিতে যাবেই না। ওরা সব নিজের দলের লোকজনকে খবর দিয়েছে, ওরা আনসারদের খবর দিয়েছে, ওরা বলেছে তারা নাকি 2.5 লক্ষ কর্মীকে রাজনৈতিকভাবে প্রশিক্ষণ দিয়েছে যাতে বেশি ভোটার আরো এতে আসে দলে। আমি প্রথম বলি, পারলে যদি আওয়ামী_লীগ 2.5 লক্ষ লোকের একটা সমাবেশ করে দেখা ঢাকা মহানগর, আওয়ামী লীগের 2.5 লক্ষ কর্মী নাই, আওয়ামী লীগের কোন রাজনৈতিক প্রশিক্ষণ নাই, আওয়ামী_লীগ এখন কোন রাজনৈতিক দল নয়।